মেয়েরা শুধু ব্যবহার করতে জানে, কাউকে ভালোবাসতে জানে না। আজকে যার গল্পটা বলবো সে আমাকে বলার সময় কান্না করে দিছে।
মাঝে মাঝে তোমার উপর খুব রাগ হয়, সে রাগগুলো জমে অভিমান হয়ে যায়।
এদের মতো মেয়েদের সম্মান পাওয়ার যোগ্য না। এদের বিষয়ে যাই বলি সবকিছু কম হয়ে যায়।
আর আমার অভিমান যদি তুমি শুনো, তখন কি আর আমার ভালো লাগে?
তো আপনারা গল্পটা শুনুন, তাহলে বুঝতে পারবেন আমি কেন এমন কথা বলতেছি।
প্রিয়তম, আমার ভালোবাসাটা স্পষ্ট, একটু কথা খেয়াল
রায়হান ছেলেটা অনেক ভালো। স্কুল থেকে কলেজ কোনো মেয়ের সাথে মিশতো না, কথা বলতো না। রায়হানের এক চাচাতো বোন ছিল, নাম তার প্রিয়া। প্রিয়া তেমন ভালো মেয়ে ছিল না, অনেক ছেলের সাথে রিলেশন করতো। প্রিয়া যখন যাকে প্রয়োজন পড়তো তার সাথে এমনভাবে আচরণ করতো যাতে মনে হয় প্রিয়া তাকে পছন্দ করে। রায়হানের সাথেও এমন করতো প্রিয়া প্রতিদিনই। রায়হান এসব কিছু বুঝতে পারেনি, আর রায়হান যে প্রিয়ার প্রেমে পড়ে যাবে সেটা রায়হান কখনো ভাবেনি। রায়হান জানতো প্রিয়া ভালো মেয়ে না, তারপরেও রায়হান প্রিয়ার কথা মাথা থেকে সরাতে পারছিল না। তার মধ্যে আবার প্রতিদিনই রায়হানের সাথে এমনভাবে কথা বলতো আর এমন ব্যবহার করতো, তাতে রায়হান ভেবে নেয় হয়তো প্রিয়া তাকে ভালোবেসে ফেলেছে। প্রিয়াকে অনেকবার বলার চেষ্টা করেছে রায়হান, কিন্তু কখনো বলতে পারেনি, কারণ রায়হান দেখতে তেমন সুন্দর স্মার্ট ছিল না। যদি না করে দেয় এই ভয়ে অনেক দিন কেটে যায়, রায়হান কিছুই বলেনি। আর চেষ্টা করেছে প্রিয়াকে বোঝানোর, যাতে ও সব ছেড়ে দিয়ে ভালো হয়ে যায়। একটা সময় প্রিয়া রায়হানের সামনে ভালো হওয়ার নাটক করে, কারো সাথে কথা বলে না, রায়হান যা বলে সবকিছু শোনে। তারপর একদিন রায়হান প্রিয়াকে বিকেলে দেখা করতে বলে। সময় মতো প্রিয়াও চলে আসে। ওইখানে রায়হান প্রিয়াকে ভালোবাসার কথা বলে দেয়, আর প্রিয়াও রাজি হয়ে যায়। রায়হান অনেক খুশি হয়। তার থেকে তাদের রিলেশন শুরু হয়। কিছুদিন যাওয়ার পরে থেকে প্রিয়া বিভিন্ন জিনিস এর আবদার করতে থাকে, রায়হান তার সাধ্য মতো পূরণ করতে থাকে। এই পর্যন্ত তাদের রিলেশন ভালোই ছিল, কিন্তু তার কিছুদিন পর রায়হান জানতে পারে প্রিয়া আবার নতুন করে একটা রিলেশনে গেছে। সবকিছু শুনে রায়হান অনেক কষ্ট পায় আর প্রিয়াকে সবকিছু বলে, কিন্তু প্রিয়া এইসব মানতে রাজি ছিল না। পরে রায়হান প্রমাণ দেখানোর পর সে নানা বাহানা করতে থাকে। তারপর থেকে তাদের রিলেশনে বেশি ঝগড়া হতো। রায়হান বারবার ক্ষমা চেয়েও সব ঠিক করে নিত, কিন্তু কিছুদিন পর রায়হান জানতে পারে যে প্রিয়া সবার সাথে এমন করে, প্রথমে প্রেম করে পরে ছেলেদের সবকিছু কেড়ে নেয়। এটা শুনে রায়হান আরো বেশি ভেঙে পড়ে। 3-4 দিন তেমন তার কারোর সাথে কথা বলে না, বাসা থেকে বের হয় না। তার খোঁজ নেওয়ার জন্য একটিবারের জন্য আসেনি প্রিয়া। এইভাবে আরো অনেক কিছু জানতে পারে রায়হান। তারপর প্রিয়ার মায়া কাটাতে পারে না। সবাই প্রমাণ দেখালেও তার বিশ্বাস হয় না। তো সবকিছু মেনে নিয়েও রায়হান প্রিয়াকে বলে, তুমি কি করছো না করছো ওইগুলা আমার জানার প্রয়োজন নাই, আমি তোমাকে ভালোবাসি মানে ভালোবাসি।
তারপরও প্রিয়া রায়হানকে বলে, তোর মতো ছেলের সাথে কে রিলেশন করবে? তোকে তো শুধু আমি ব্যবহার করেছি, আর তুই ভাবলি কেমনে তোর সাথে রিলেশন করব, তোকে বিয়ে করব? এরপর প্রিয়া চলে যায় আর রায়হানকে সব জায়গা থেকে ব্লক করে দেয়, আর কোনো যোগাযোগ রাখে না, সামনে পড়লেই ইগনোর করে। রায়হান তো প্রিয়ার সাথে কথা না বলে থাকতে পারে না, তার থেকে অবহেলা পেয়েও পাগলের মতো পেছনে ঘুরছে। কিন্তু প্রিয়া রায়হানের একটা কথাও শোনে নাই, আর বাসার সবাইকে বলে রায়হান আর তার পরিবারকে লজ্জিত করেছে। রায়হানের পরিবার রায়হানের খারাপ অবস্থা দেখে প্রিয়ার পরিবারের সাথে কথা বলে, কিন্তু প্রিয়া তাদেরকে অপমান করে বের করে দেয়। রায়হান অনেকভাবে চেষ্টা করেছে কথা বলার, কিন্তু কথা বলতে পারেনি। একটা সময় প্রিয়া কথা বলার জন্য রাজি হয় আর রায়হানের সাথে দেখা করে। প্রিয়ার দেখা মাত্রই রায়হান দৌড়ে যায় আর কাছে গিয়ে অনেক আকুতি মিনতি করে যাতে তাদের রিলেশনটা আবার আগের মতো করে ফেলে। রায়হান বলেছে, তোমার যা ইচ্ছা করবা, কেউ কিছু বলবে না, তোমার যা যা লাগবে আমি এনে দিব, তাও তুমি আমাকে ছেড়ে যেও না। তারপরও প্রিয়া কোনো কথা বলে না। তারপর রায়হান পায়ে ধরে কান্না করতে থাকে আর একটু কথা বলার জন্য বলে, তাও প্রিয়া কিছু বলে না। কিছুক্ষণ ওইভাবে ধরে কান্না করার পর রায়হানকে লাথি মেরে সরিয়ে দেয় আর বলে, তুই যাই করিস আমি তোর সাথে রিলেশনে ব্যাক যাব না, তুই যা করার কর। তারপর আবার উঠে গিয়ে পায়ে ধরে কান্না করতে থাকে। তখন প্রিয়া তাকে আবার লাথি মেরে চলে যায়। এর 2 মাস পর প্রিয়া অন্য একটা ছেলেকে বিয়ে করে নেয়। বিয়ে ব্যাপারটা রায়হান সহ্য করতে পারে না আর রায়হানের মাথায় সমস্যা দেখা দেয়। পরে তাকে হসপিটালে নিয়ে চিকিৎসা করা হয়। 3 বছর চিকিৎসা করার পর রায়হান ভালো হয়ে যায়, কিন্তু এখনো প্রিয়ার স্মৃতি তাকে রোজ রাতে কাঁদায়। এই গল্পের রায়হান যেমন তার প্রিয় মানুষকে না পেয়ে পাগলের মতো হয়ে গেছিল, তেমনি আমাদের আশেপাশে এখনো অনেক ছেলে আছে যারা মেয়েদের থেকে কষ্ট পাওয়ার পরে হয় পাগল হয়ে গেছে, না হয় জিন্দা লাশ হয়ে বেঁচে আছে। কোনো মেয়েকে কখনো রাস্তায় পাগল বেশে দেখা যায় না, কারণ তারা তাদের শূন্যতা হয় বিয়ের মাধ্যমে পূরণ করে আর নয় নতুন কোনো মানুষের মাধ্যমে পূরণ করে ফেলে। তাই আপনি যার সাথেই রিলেশন করেন না কেন তার বিষয়ে সবকিছু ভালো মতো জেনে নেবেন, যাতে পরবর্তীতে আপনার কোনো সমস্যা না হয়, পাগল হয়ে যেতে না হয়। আজকের গল্পটা কেমন হয়েছে আমি নিজেও জানি না, আমার এই ঠান্ডা লাগার কারণে আর কি ঠিকঠাকভাবে ভয়েস দিতে পারতেছি না। তারপরেও যদি ভিডিওটা ভালো হয় তাহলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন গল্পটা কেমন লাগছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।